ঈদ আসার আগেই কি শুরু হয়েছে বিটিভি। দর্শক, আমরা আজকে সিলেটে মাতিমু ভাইরাল ভাবির এবং ভাইসাবের দোকান, যে শাহেদ ভাই এবং ভাবি। আপনারা দেখরা আজকে যে মিলেনিয়াম মার্কেট তিনতলায় বিটুবি, ঈদ আসার আগেই কিন্তু কাস্টমার আর কাস্টমার, সিলেটি কাস্টমার বেশি। এখন পর্যন্ত বাইরে থেকে আইছইন না। তো এই মুহূর্তে দেখলাম ভাইসাবে কিতা বস্তা আছে, ফাড়িলাইরা, ছিড়িলাইরা, আচ্ছা, ইটা কিতা করা বুঝলাম না কিন্তু। ভাই, কিতা?
বস্তা ফাড়িলারা, ছিড়িলারা।
বস্তা ফাড়িলাম, ছিড়িলাম না ভাই, মাল আইছে, কাস্টমার তো ভিতরে, কথা বুঝছেন নি? মাল আইছে,
এটা ঈদের মাল নি, ঈদের মাল।
ঈদের মাল হো, ঈদের বেলা আমরা কিছু বাইরের কাস্টমার আছে, পরে দেশি কাস্টমার আছে, যারা বিদেশ যায়, এরাও আছে।
ভাই সাহেব, ও ভাই, একটু আইন না কেন? ও ভাই, আচ্ছা। ইটা কিতা? ইটা বুঝলাম না। অনেকে কয় ইটা বস্তার মাল, আসলে কিতা বস্তার মাল?
<laughs> বস্তা সব মাল তো বস্তা থাকে, বস্তা ছাড়া কোনো মাল আছে নি? ওই দোকান, ওই যেগুলো টি শার্ট আইছে, মাত্র 250 টাকায় টি শার্ট, মাত্র এই 250 টাকায় টি শার্ট, মাত্র 200, হ্যাঁ? জি, জি, মাত্র 250 টাকায়। আপনার একটু সাইডে, আমি মানে কাস্টমার হলাম, একটু সাইডে। একটু সাইডে, আমরা কাস্টমার একটু মানে তারা হামাইতে পারে না কিন্তু। ও সাইডে, ও সাইডে।
মাত্র কত টাকা গেঞ্জি?
মাত্র 200, ওই তো অ্যাপ্লিকর কাজ, মাত্র 250 টাকার টি শার্ট, বিভিন্ন কালার, বিভিন্ন ব্র্যান্ডর পাইবা আপনারা। ওই তো কালার হল, ওই তো কালার গুলা, ওই তো কালার গুলা, বিভিন্ন কালারের, ওই তো অ্যাপ্লিকর কাজ করা। ঈদ 12 মাস, 12 মাস এরকম থাকবো, 250 টাকা এগুলা।
আচ্ছা, আপনার কথা আমরা বিশ্বাস করবো না।
আচ্ছা, ভাবি, ভাবি,
ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ভালো আছি। আপনারা সব ভালো আছেন তো? আপনার ভিউয়ার্স সকলরে সবরে সালাম দিলাম আমি। আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। যারা এখনো বিটিভিত আইছেন না, তাড়াতাড়ি আইতা। দেখরা তো বিটিভির চমক সব সময় আপনারার লাগি।
আর এটা কি নতুন নতুন চমক। ঈদের আগেও? এখন তো মাত্র 10
বিটিভিত আমরা এভরিডে ঈদ মনে করি। আমরা ভাই বোন তারা যেলা আমরারে সাপোর্ট করে, আমরা খুব ভালো লাগে। আমরা এখন আনি লাইছি মাত্র 380 টাকা করে শার্ট অকল। আমার ভাই তারার লাগি মাত্র 380 টাকা করে শার্ট কালেকশন আনি লাইছি, যেটা আমরা ঈদ কালেকশনের মাঝে সব থাকি বেস্ট। বেবি কালেকশন আছে, ও দেখো বাচ্চাদের মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা করে। অ্যাপ্লিকর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ওই দেখো।
আগে কিতা বাচ্চাদের কাপড় আসলো না?
জি না, বাচ্চাদের কাপড় আসলো না। এখন আমরা নিউ কালেকশন আনছি বাচ্চাদের।
তা নতুন একটা অফার, বাচ্চাদের কাপড় আইছে এখন।
জি, বাচ্চাদের সেট মাল আছে, প্যান্ট গেঞ্জি সহ কম্বো সেট অকল আছে, বাচ্চাদের শার্টও আছে, এক্সপোর্টের ভালা ভালা ব্র্যান্ডের শার্টও আছে।
এরকম ভালা একটা শোরুম, আপনারা এটা কেমনে কিতা করে, একটা তো কইন না। লুকাইয়া কোনো গার্মেন্টস ফার্মেন্টস করছেন না?
<laughs> জি না ভাই, আমরা খুব সাধারণ আসলে, আমরা ওই দেখো বাচ্চাদের টি শার্ট।
আপনি গার্মেন্টস আছে আমরা। নয়া সড়ক খালি শোরুম আর শোরুম, কিন্তু এরকম অত সস্তা কাপড় কেউ দেয় না।
ভাই, ইনো মেইন বিষয়টা হইছে গিয়া, মানুষ হইছে গিয়া, ইনো মাল তো আওয়া যায় না। মানুষ, আমরার দোকানো কেনে মানুষ আয়, হুনুক্কা, আন্তরিকতা এমন একটা জিনিস, ভেরি, ভেরি ডেঞ্জার, আন্তরিকতা জিনিস। আমরা শুনছি আপনারে মনে হয় এই, মানে এই আপনার মনে হয় কিতা প্রবলেম হইছিল, আপনারে মানে এটা কিতার কারণে একটা প্রবলেম হইছিল, কিন্তু প্রবলেম করুক আর প্রবলেম করুক, হ্যাঁ? প্রবলেম হোক, আপনার প্রবলেম হোক বা যাই হোক, আপনারে মনে হয় কিতাত নিছিল?
না, আমি
সেনাবাহিনী আপনি ইচ্ছায় গেছিলা।
মানুষের ভালোবাসা।
যে জায়গাত মানুষ নিনি 6 মাসের মাঝে বারাইতে পারে না, আপনি নিনি 2 ঘন্টার ভিতরে বারাই আইছেন। সারা এলাকার মানুষ আপনারে কিতা করছে, আপনার পক্ষে কথা কইছে সারা এলাকায়।
কারণ একটু আমি ভালা।
কারণ আপনি বালা আছলা করি। না, আপনি বালা আছলা করি সারা এলাকায় আপনার পক্ষ লইছে। ইভেন আপনি বালা আছলা করি নিনি, আপনার প্রশাসনে রাখছে না, আপনারে ছাইড়া দিলাইছে। সেম আন্তরিকতা এসে আপনার থাকবো নিনি, আপনি কাস্টমার ফিরে রাখতে পারতা নাই। ওই দৌকা, এইরকম আপনি কাস্টমার, আপনার পিছনে কত কাস্টমার, এগুলা তো আপনারা নিজে চোখ দিয়ে দেখরা, হয়তো বা ক্যামেরা ঘুরাইতে পারে না, কত কাস্টমার আপনার পিছে দিয়ে।
গেছে রমজান আমরা দেখছি মানুষের লাগি আমরা রিপোর্ট করতাম পারছি।
জি, জি।
এবার কি এরকম হইব?
এবার আমি কই, আন্তরিকতা নিনি, আমি আপনার কই, ভাই, আন্তরিকতা চারটা।
এখন তিন দোকান।
চারটা। আন্তরিকতা এমন এক জিনিস, যদি আমি কাস্টমারে ভালো প্রোডাক্ট দিয়া থাকি, যদি আমি কাস্টমারের লগে কোনো প্রকারে কোনো গাদ্দারি করি না, যদি কাস্টমাররে আমি ভালা বিহেভ দেখাইতাম পারি, বিশ্বাস করুকা, আমার একজন কাস্টমার নিনি, একটা কাস্টমারকে ফিরে রাখতে পারতা নাই। যদি আমার আন্তরিকতা থাকে, আমার কাস্টমার আমার প্রতি আন্তরিকতা থাকে, এবার আমি যদি বালা বিহেভ অথবা আমি তারার লাভবান দেখাইতাম পারি, তারার লগে যদি আমি মাইন্ড গেম খেলি না, তারার পয়সা একটা প্রোডাক্ট বিক্রি করলাম, বিক্রি করার পরে তারা আওয়ার পরে কইলাম বলে, "ভাই, এটার সাইজ ছোট, বদলাইয়া দেউক্কা।" আওয়ার পরে কইলাম, "ভাই, এই মাল শেষ হয়ে গেছে, এখন আপনি একটা নিতে হইবা।" তারার লগে যদি আমি কাস্টমার লগে গাদ্দারি কইরা থাকি, আমার কাস্টমার আইতো নায়। আর যদি আমার কাস্টমার ভাইয়াইন্তর লগে আমি কোনো প্রকারে বিগত বছর আমি কোনো গাদ্দারি না কইরা থাকি, বিশ্বাস করুকা, আমার কাস্টমার যেরকম এখনো লোড হইয়া পাইরা, সারা বছর ইয়া লোড পাইছইন, ইনশাল্লাহ আগামী দিনও লোড হইয়া পাইবা।
ভাবির গেছে,
কাস্টমার, কাস্টমার, একটা মিনিট, আমি ভাই, কাস্টমার, আপনি কতদিন আগর তনে কাস্টমার আমার?
আমি 2014 সাল থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
2007 আপনি সাল থেকে। লুইস বাটন আছিল মামার ব্লু ওয়াটার, ওখান থেকে আমি কাস্টমার।
আচ্ছা, আচ্ছা।
বিটিভির আগ থাকি?
বিটিভির আগ থাকি।
আচ্ছা, আচ্ছা।
জি, এখন না, না, কোনো ধোঁকা খাইছি না।
কোন সময় কোনো ধোঁকা খাইছেন না? শিওর?
জি, শিওর।
গাদ্দারি পাইছেন না?
না, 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 এরকম কোনো কিছু পাইছি না। মামা অত্যন্ত ভালো একজন মানুষ, আর তার কালেকশন গুলা খুব ভালো।
আচ্ছা, কাপড় I.
এর লাগি সবসময় আমরা
বিটিভিতে থেকে আছে যে প্রোডাক্টটা নিরা আপনি, জি। 250 টাকা বা 300 টাকা যে গেঞ্জিগুলা পাইন, এই গেঞ্জিটা বাইরে কত টাকা হইতে পারে? একটু
500, 550, 700 টাকা।
শিওর তো আপনি?
জি, হলো।
তার মানে এই জায়গাটা
একটা গেঞ্জি লইছি আমি 250 টাকা দিয়ে।
আমরা শুনছি অনেকে প্রোডাক্ট না নিলেও শাহেদ ভাই লাগে, তাই কিন্তু কোনো জাদু করেন না।
এই জায়গাটা আইলে কোনো
জি না ভাইয়া, আসলে আমরার প্রোডাক্টর জাদু। আমরার কাস্টমার যারা আপনারা বারবার কইরা জেনে, আমরার কাস্টমার তারা যারা আছেন ভাই তারা, ইভেন আপনারা সব কেউ কিন্তু বোকা নায়। সবর টেকা দিয়া মানষে মানে কষ্ট করে টেকা উপার্জন করে, টেকাগুলা চায় মানষে সার্থকভাবে শপিং করতো। মানষে টেকাগুলা যে সময় আমরারে দেয়, মানষে বোকা নি এমনে দিলাইবো, যাচাই বাছাই করে। আমরার প্রত্যেকটা কাস্টমার স্মার্ট কাস্টমার, তারা সারা বাংলাদেশের প্রোডাক্ট কিলা কিতা তারা ভালা করি বুঝরা, বুঝিয়া শুনিয়া তারা আইয়া প্রোডাক্ট কিনরা। তারা বুঝরা কোনটা ফ্যাশন ওয়াইজ, মানষের ফ্যাশন সেন্স ভালা, তারা বুঝের ফ্যাশন কোনটা ভালা, কোন কোয়ালিটি কোনটা বালা। এরপরে নিয়া অনেকে আছে, প্রবলেম অইলে আর তারা আমরারে জানাইলো নে, অবশ্যই তারা আমরারে জানাইছেন, পিন্দিয়া ধইয়া, ওয়াশিং মেশিনো ধইয়া, লন্ডনি কাস্টমার অকলে আমরারে ভাই তারা রিভিউ দিছেন যে, "আপু, আপনার প্রোডাক্ট আমরা মেশিনো ধোয়া বাদেও নষ্ট হইছে না।" এর থাকি বড় জিনিস আর কি হইতে পারে ভাই?
London, America, France, Dubai, Saudi আরব, মানে এক কথায় বাট্টি, যারা রেমিটেন্স যোদ্ধা, যারা রেমিটেন্স যোদ্ধা, এরার প্রতি আমরা সব সময় শ্রদ্ধা থাকবো। এর কারণ হইছে কি, এই রেমিটেন্স যোদ্ধা ভাইয়াইন্তে, এই রেমিটেন্স যোদ্ধা ভাইয়াইন্তে তারা বিদেশ তনে নিজর ফ্যামিলির মাঝে ফোন দিয়া কইছইন, তোমরা বিটিভির তনে গিয়া প্রোডাক্ট কিনো, বিটিভির তনে গিয়া তোমরা ঈদর লাগি কাপড় কিনো, বিটিভির তনে তোমরা গিফটর লাগি কাপড় কিনো, বিটিভির তনে তোমরা বিয়ার প্রোগ্রামর লাগি কাপড় কিনো। ইভেন অমুক মানুষ আমরার আইরা দেশো, আমরা বিটিভির তনে গিয়া ভিডিও কল তোমরা দেও, তোমরা ভিডিও কলে আমরা দেওয়ার পরে আমরা প্রোডাক্ট দেখমু, তোমরা যদি ভালা হয় বিটিভির তনে আমরার প্রোডাক্ট কিনা, তোমরা আমরা London, America, Saudi Arab, France, Dubai, মানে সব দেশ, Europe, middle east, সব দেশর এই যে ভাইয়াইন্তে আমরারে আজকে একটা বছরের উপরে হয়ে গেছে, এই যে রেমিটেন্স যোদ্ধা ভাইয়াইন্তে দেশ বিদেশ দুইও জাগাত তনে তারা আমরার লাগি কাজ করা, আমরার দেশি ভাইয়াইন্তে, আমরার দেশি ভাইয়াইন্তে নিজে আইয়া তারা আমরার মালরে প্রোডাক্ট বালা কইয়া নিজর ভাইয়াইন্তরে, নিজর ফ্যামিলিরে, নিজর আত্মীয় স্বজনরে বিদেশ পাঠাইয়া দিরা।
আচ্ছা ভাই,
বিদেশি ভাইয়াইন, ইভেন দেশি ভাইয়াইন্তে।
ও ভাই সাহেব, ও ভাই সাহেব, সিলেটি ভাষায় কথা কই।
অনেকে কইন খাবারের, বাবা, এক মিনিট। অনেকে কইন খাবারের জগতো ফার্স্ট ভাই আর কাপড়ের জগতো বিটিভি। আচ্ছা, ওখান থেকে একটু কইন।
মানে খাবারের জগতো ফার্স্ট ভাই, আর কাপড়ের জগতো বিটিভি।
হোটেল ফার্স্ট ভাই, বিভিন্ন জায়গা থেকে আইলে
হুনুকা, তারা খাবার জগতো তারা উন্নতি করছে, মানুষের লগে বালা খাবার দিছে লাগি ফার্স্ট ভাই মানুষের জবে। আমি হয়তোবা আমি কাস্টমার ভাইয়াইন্তর লগে কোনো বালা ব্যবহার করছি, বালা প্রোডাক্ট দিছি, রেট কমাইছি, যার দরুন সবে বিটিভি, বিটিভি, বিটিভি কয়।
সর্বপ্রথম আমরা বাংলাদেশ দেশ এবং দেশের বাইরে সব ব্যবসায়ী, সকল ধরনের ব্যবসায়ী অকলর প্রতি সম্মান জানাই আমরা কইরাম। আমরা প্রত্যেকটা ব্যবসায়ীরে সম্মান করি। আর আমরা দিক থাকি, আমরা চিন্তা ভাবনা থাকি আমরা বিজনেসটা আমরা খাড়া করছি, যেটা আপনারা রিসিভ করছেন খুব কুইক।
আচ্ছা, ভাবির পক্ষ থেকে ঈদর কাস্টমারের লাগি ঈদর কিছু আছে নি?
জি হয়, আমি ঈদর লাগি আপনারা সবরে আমন্ত্রণ জানাইরাম, বিটিভিত আইয়া আপনারা দেখতা পারবা জিনিসগুলো। তারপরে আমি আপনারা থোড়া আইডিয়া দিতাম চাইরাম, আমার ভাই তারা যেহেতু আইছেন তারার ভিডিওর মাধ্যমে। আমার শপে এখন একবারে বাচ্চাইন্তর pant, T shirt, shirt, আপনারা জেন্টস কালেকশন সবগুলো আছে। এরপরে আপনারা কিতা trouser, jeans pant, gabardine pant, mobile pant, এরপরে শার্ট, টি শার্ট অকল 220 টাকা থাকি ধরিয়া টি শার্ট অকল নিউ নিউ কালেকশন অকল আইছে, একবারে ধামাকা কালেকশন অকল আইছে বিটিভিত, সব আপনারার লাগি।
শার্ট আমরা
অনেকে দেখছি আমরা বিভিন্ন দোকানো কাস্টমারের নাম্বার টুকিয়া রাখইন এবং কুপন একটা রাখইন। তো নিজ থেকে যে ঈদ শেষে বা রোজা শেষে একটা গিফট করবা, এটা ব্যক্তিগত বিষয়, এরকম কোন ব্যবস্থা আছে?
ভাই, কুপন টুপন, আপনে কিতা কইছেন যে কুপন বিভিন্ন মানে জাগাত কুপন দের, এই দের, সেই দের। বা আমি একটা লাইভও কইছিলাম, ভালোবাসা টাকা দিয়া কিনা যায় না, আর ভালোবাসা ঠগাইয়া করা যায় না। ভালোবাসা করতে অইলে নি প্রকৃত ভালোবাসা দিয়া ভালোবাসা করতে হয়। ভালোবাসার কেনা বেচা অইছে কি নি, ভালোবাসা দিয়া। আমি কুপন দিমু, ওটা দিমু, ওটা দিয়া ভালোবাসা অর্জন করতে অইবো। ইগুলা ফেক ভালোবাসার মধ্যে আমি নাই। আমি আমার ভালোবাসা দুদিন বাস্তবায়ন করতে হয় আমার প্রকৃত ভালোবাসা দিয়া, আমি মালর রেট কমাইয়া দিয়া, আমি ভালা কোয়ালিটির মাল ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আমি ভালোবাসা কেনা বেচা করমু। আমার কাস্টমার কোনো খেলা, কোনো মানে এই মোটরসাইকেল ওটা দিয়ে আমার আনা লাগতো না। আমার কাস্টমার আমার ভালোবাসা, ইভেন আমরার ভালোবাসায় আমার কাস্টমার ভাই অকল আইবা।
একটা প্রশ্ন আছে, ও ভাই সাহেব, সিলেটি ভাষায় কথা কই আজকে।
জি, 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 কউক্কা।
অনেক রেমিটেন্স যোদ্ধা অকল কইছইন যে আপনারা সাপোর্ট করা ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, এশিয়া থাকি সব থাকি জায়গা থাকি। কিতার লাগি আসলে B2B এত সাপোর্ট করা বা এত তারা আপনার ফ্যান কিতার লাগিয়া?
আচ্ছা, প্রথম কথা হইছে গিয়া, মানুষরে আমরা তো কই না নি, মানুষরে আপনার, মানুষরে কথাবার্তার মাধ্যমে যাচাই করতাম পারি। আমরা ছোটবেলা থেকে শুনে আইছি, মানুষের কথাবার্তায় চাল চলনে যাচাই করা যায় যে খাঁটি সোনা কোনটা। হয়তোবা আমরার চলাফেরায়, আমরার প্রোডাক্টের রেটে, আমরার প্রোডাক্টের কোয়ালিটি, তারা বিদেশি ভাইয়াইন, দেশি ভাইয়াইন যাচাই করছইন যে আমরা বিটিভিও ঠিক আছে, আমরা রেট কম পাইরাম, আমরা মালর বার্গেনিং করা লাগে না, মালর রিজনেবল প্রাইস আছে, যার দরুন তারা আমরার ভালোবাসা আসক্ত হইছইন, আমরাও তারার ভালোবাসা আসক্ত হইছি।
আমরার ভাবি আজকে ঠান্ডা, ভাইসাব গরম, ভাইসাবরে আর মাতাইতাম নায়, আমরা দোকান অখন দেখানোর চেষ্টা করবো, কাস্টমার আর কাস্টমার, ইয়া মাবুদ, আইউক্কা, সকলই, সকলই, সকলই আইউক্কা, এখনই কিন্তু শুরু হয়ে গেছে ঈদের।
যেহেতু আমার দেশ এবং দেশের বাইরে বহুত ভাই অকল আছেন, বিদেশ থাকি বইয়া দেখরা, আপনারা কিছু শার্ট কালেকশন বিভিন্ন প্রোডাক্ট গুলো আপনারা দেখানি ট্রাই করবো তারা।
একটু দেখান চাইন, একটু তো শার্ট দেখান চাইন, আপনি 380
কোন কাপড়, কোন শার্টটা 380 টাকা?
প্রত্যেকটা শার্ট 380।
প্রত্যেকটা শার্ট, ফুল হাতা শার্ট। আরো একটা জিনিস কই আমি আপনারারে, 380 টাকা করে। হাফ হাতা শার্ট, ফুল হাতা শার্ট সমান প্রাইস রাখছি আমরা। এটা আমরা মানে আছে না নি, লস ইয়ো, আমরা লাভটা একবারে ইয়ো করছি, সীমিত রাখি আমরা এটা চেষ্টা করছি আমরা কাস্টমার ভাই তারারে ঈদর লাগি এই জিনিসটা
আচ্ছা ভাই, একটা জিনিস আমি কই, এটা তো ওভার সাইজের শার্ট নায় নি? ওভার সাইজের শার্ট, ওকে, ওভার সাইজের শার্ট 380 টাকা। ইনো 380 টাকা যদি ওভার সাইজের শার্ট হয়, আপনার ইনো লাইভ যে বা যারা করে একদম মানুষ মোটা মানুষ হইতে পারে, আমি তাই একটু সামনে রাখলাম, আপনি মনে হয় আপনি একটু সামনে আইবা। এটা তো ওভার সাইজের শার্ট, আপনি একটু সামনে আইবা।
এটা
রাজু ভাই, আপনি লাইভও তো আছেন, আপনার চ্যানেলের নাম কি জানি? ট্রাস্ট সিলেট। ট্রাস্ট সিলেট। ওগুলা একটু, আচ্ছা,
আপনার ভাই সাহেব আজকে গরম লাগাইয়া দেখাইলি বাতাইন। শার্ট, ইয়া আল্লাহ।
আপনার ওটা আমি আজকে কিনতে
বাদে লাগাই, দেখাইতে গিয়া, দেখাইতে গিয়া নি শার্ট
বাস্তবতা ভাই, ভাই, শার্ট দাগ সমস্যা নাই, বাস্তবতাটা যে খুব কঠিন, আপনি বাস্তব কথা কইতে হইব। আস্তা দিন বেক কইতে পারবা, কিন্তু কথা যদি বাস্তব থাকে না, আস্তা দিন বেক কইলে লাভ নাই। কথা কাজে আপনার মিল থাকতে হইব।
তো আমরা B2B আপনারা,
কথা কাজে মিল, ওটা তো ওভার সাইজ শার্ট। আপনার সামনে কিতা কইছি, এটা ওভার সাইজ শার্ট, হ্যাঁ?
Over size.
Over size shirt, ওকে। আমি ওভার সাইজ শার্ট, তাই তো ওভার সাইজের মানুষ, হ্যাঁ? আমি তাইলে ওভার সাইজ শার্টটা কিনতে। দেউকা ঠিক আছে, ওভার সাইজ।
বাবা, তুমি ভাই তো লায়ক লাগে রে বাবা।
ওভার সাইজ ঠিক আছে। ওভার সাইজ ঠিক আছে।
ওভার সাইজ ঠিক আছে।
হ্যাঁ, ফুল ওভার সাইজ।
এখন আবার প্রশ্ন, বাটন উটন লাগাই ভাই। এক মিনিট। বাটন উটন লাগাই। এখন আপনারা তো সারা জীবন মানুষের প্রশ্ন করেন, সারা জীবন আপনারা মানুষের প্রশ্ন করেন না নি? আপনারা আমি দুই একটা প্রশ্ন করি। আপনি যদি ওভারসাইজ শার্ট কিনেন, আপনি তো পাঞ্জাবি পিন্দা মনে হয় ওভারসাইজের শার্ট পাইন না করি না কিতা?
ওলানো।
আচ্ছা, যদি আপনি শার্ট পাইন, এই শার্টের রেটটা কত থাকে অন্য জায়গাতে যে আপনি কিনেন ওভারসাইজের শার্ট?
নরমালি আমরা যদি কই যে আমরা চাহিদা সম্পন্ন যে জিনিসটা পাওয়ার প্রয়োজন আমরা, আর এটা যদি আমরা পাই না, যার কারণে খুঁজতে থাকি বিভিন্ন জায়গা, তখন কোয়ালিটি ভালো কি মন্দ সেটা খালি তিনটা, চারটা, 4.5 টাকা কিনি আমরা।
সাইজটা আমার হইতে হইব।
সাইজটা হইতে হইব।
এটা কতই কিনেন অনুমান?
অনুমান দরকার 550, 600 টাকা।
আপনি কিনেন?
কিনি।
তে আপনার কাছে এই ওভারসাইজ শার্টটা 380 টাকা যদি হয়, আপনি ওভারসাইজের মানুষ হিসাবে কাস্টমারে আপনি কিতা কইবা? ও কথা আপনি কউক্কা।
কাস্টমার আমরা একটু কইমু যে আসলে B2B যেটা সিলেট জিন্দাবাজার মিলেনিয়াম তৃতীয় তলা, কারণ এখানে ওভার সাইজ আপনারা বিভিন্ন প্রোডাক্ট পাইবা, শার্ট পাইবা, হাফ শার্ট কিংবা ফুল শার্ট পাইবা। তো যেহেতু অন্যান্য জায়গাত আপনারা কিন্তু ওভার সাইজ পাইন না, সেক্ষেত্রে 380 টাকা কোনো ব্যাপার নাই। একটা দোকানো চা কিংবা পান খাইলে, বন্ধু বান্ধব লইয়া খাইলে কিন্তু শেষ হয়ে যায়। আর এই 380 টাকা দিয়ে আপনারা একটা ফুল ওভার সাইজ একটা শার্ট আমার মোটর মতো কিনতে পারবো আপনারা।
আচ্ছা ভাবি, শেষে কাস্টমার লাগি কিতা কইবা ঈদর লাগি? ইয়া মাবুদ, ভাবিরা তো যে সুন্দর শার্ট এগুলো দেখায়।
দেখো, রেগুলার যে সাইজ, রেগুলার সাইজ যেটা আপনারা নরমাল যে size M, L, XL, double XL, এই সাইজগুলো ছাড়া যে প্রাইসে, সেম প্রাইসে আমরা ওভার সাইজের প্রোডাক্ট গুলাও রাখছি। টি শার্টও আছে, ওভার সাইজের অনেক টি শার্ট আছে আমরার কাছে। ও শার্ট, ও দেখো, আছে না নি কোনো শার্ট, ওগুর কোয়ালিটি ইয়ো, এর লাগি একটু দাম বাড়াই নিলাম, ইলা কিছু না, আমরা সব ইয়ো রাখছি, লেভেল রাখছি। আমার কাস্টমার ভাই তারা ঈদর লাগি অক্টোবর মনে হয়
ছোট বড় যে কোনো সাইজ 380 টাকা।
জি, ওই দেখো ভাই, তিনটার প্রোডাক্ট হলাইছে।
আমরা অনেক দোকানে দেখছি, মানে এক সাইজও থাকি একটু বাড়ি গেলে আবার
না, না, না,
দেখো ভাই, তিনটার হাফ হাতা শার্ট, ফুল হাতা শার্ট, সব কালেকশন হল আমরার কাছে আইছে।
সুন্দর সুন্দর শার্ট আইছে।
প্রাইসটা কইয়া দাও তারা।
প্রাইস কি, শার্টের প্রাইস কি, আমরা এগুলো এখনো প্রাইস ফালাইছি, এখনো প্রাইস ফালাইছি না, কম আছে, এখনো শার্টের প্রাইস ফালাইছি না।
নতুন আইছে, ওই
হ্যাঁ, প্রাইস ফালাইছি। ড্রপ শোল্ডার, ওই তো আরেকটা জিনিস দেখাই আপনারা, এই যে ড্রপ শোল্ডার, বিশ্বাস করুকা, কত ভারী জিএসএম ড্রপ শোল্ডার, এগুলা ওভার সাইজও আছে, ছোট সাইজ আছে। ড্রপ শোল্ডার গুলা 60 ইঞ্চি, মাত্র 350 টাকা।
মাত্র?
মাত্র 350 টাকা, ভারী, ওই তো ভারী জিএসএম, মাত্র 350 টাকা ড্রপ শোল্ডার। হ্যাঁ, ওই দোকান মাত্র 350 টাকা ড্রপ শোল্ডার।
আরেকটা ডিজাইন।
ওই তো আরেকটা ডিজাইন।
এই ডিজাইন আমি একটা জিনিস কইবো, আমার ভাই আইয়া নিজে আইয়া বাদে ওগু মিলাইছইন, মিলাইয়া তাইন বাদে আরো পাঁচ ছয়টা এক লগে কিনি আনিছইন। খালি ও কোয়ালিটি।
অত কম দামে দেওয়ার কারণ কি?
কম দামে দিলাম না তো ভাই।
কম দামে নাই তো ভাই।
মানে এর মধ্যে আপনার লাভের একটা আপনি বেশি চাইরা না।
লাভ তো 100% ভাই। কম দামে দিলাম না, আমি আগে বেশি লাভ করতাম চাইরাম না। মানে কথা হইছে কি, আমি বেশি লাভ করতাম চাইরাম না, আমি মানুষের লগে জুলুম করতাম চাইরাম না।
আমরা তো দেখছি অন্য অন্য শোরুমে 700 800 টাকা।
অন্য শোরুমের লগে, ওই, এটা এক মিনিট। ও ভাই, ও ভাই, আপনি ড্রপ শোল্ডার কিনছেন নি ভাই? একটা মিনিট, একটা মিনিট, আইবানি।
এক লাগাই, একদম।
ক্যামেরা যাইতা না, নি? আচ্ছা, ক্যামেরা যাইন না, আমরা মাইক্রোফোনটা দিলাই আপনারে। মাইক্রোফোনও তো কইতা পারবা, ক্যামেরা যাইন না জানো আপনে। আপনার ফিন্ডো তো ড্রপ শোল্ডার। ক্যামেরা জানতাম না, আপনার খালি মাইক্রোফোন।
এবার ক্যামেরা করে না।
কিন্তু তো বস লেখা ড্রপ শোল্ডার।
আমি প্রশ্ন করি।
এটা কই থেকে লইছেন?
এটা তার দোকান থেকে, B2B থেকে।
B2B থেকে লওয়া।
Drop shoulder, drop shoulder.
Regular আমি B2B-তে আসি, আর এখানে পণ্য অনেকটা ভালো, দেখে নেওয়া যায়, আর তাদের সার্ভিসটাও ভালো আর কি।
Thank you, thank you. এই যে ড্রপ শোল্ডারটা ভাই, আমি যাই বাইরে মাতাইছি, তাই ক্যামেরা দিতে চাইরা না, হুজুর মানুষ, তাইন এই ড্রপ শোল্ডারটা নিছইন। এই ড্রপ শোল্ডারটা 350 টাকা নিছইন, রিভিউ তাইন আপনারারে দিছইন। আমার ইনো বাদ বালা কওয়ার কিচ্ছু নাই। আপনি একটু মাতো তো ম্যাডাম, কাস্টমারে আপনারে ভালা পায়।
ভাই, একটা প্রশ্ন আছে আমরা এই মুহূর্তে
না, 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 কাস্টমারে
ভাই, ভাবি দুজনের কাছে একটা প্রশ্ন আছে, দুজনের কাছে একটা প্রশ্ন। সারা বিশ্বে পবিত্র মাহে রমাদান আইলে, ইভেন কি খ্রিস্টান কিংবা নাসারা কিংবা ইহুদি প্রত্যেকর দেশও প্রতিটা জিনিসের নিত্য প্রয়োজনীয় দ্রব্যর দাম কমানো হয়। কিন্তু শতভাগ মুসলমানের দেশও কিন্তু পবিত্র মাহে রমজান আইলে প্রতিটা জিনিসপত্রের দাম বাড়ানো হয়, কারণ
এইটা আমি কারণ জানি না, তবে একটা কারণ আমি জানি, একটা কারণ জানি। আমার ড্রপ শোল্ডার যেটা 350 টাকা, এটা আমার 480 টাকা আছে। আমি রমজান হিসাবে নেনি, ডাইরেক্ট 350 টাকা ইন্না রেট ফেলাইছি। আমার যে শার্ট গুলা, ওই যে শার্ট গুলা, এগুলো হচ্ছে কি বহু দামি শার্ট ভাই। আপনি এখন না আইলে আপনার ফিন্ড একটা ফিন্দাইছি, আপনি না ফিলে, না আইলে বুঝতে পারতেন না। এগুলো 1000-1500 টাকা যাচ্ছে। আমি আমার বিষয়, আমি বাড়ানি চাই, আমি সর্বোচ্চ ফাইট করে আমি কত টাকা কমাইতে আমার দোকানে কম।
আপনার দোকানে কম থাকে।
জি, জি, জি। আমি, আমার কারণ হইছে কি, আমি কম বেশি, কারণ হইছে কি, আমি যদি প্রতিদিন 1000, একটা ক্যালকুলেটর দেই, এটা ক্যালকুলেটর দাও, আমি শর্টকাট হিসাব দেখাই লাগবে। আমি যদি একটা মালও লাভ করি, পার পিসও যদি আমি 50 টাকাও যদি লাভ করি পার পিসও, আমি যদি 2000 পিস 50 টাকা লাভ কইরা ইন্টু 2000 পিস মাল যদি আমি বিক্রি করে দিতাম পারি, তাহলে আমি লাভ করাম কত? 1 লাখ টাকা ভাই, 1 লাখ টাকা। 20-50 টাকা করে লাভ করে 2000 পিস মাল বিক্রি করতে পারলে আমি টার্গেট হইছে কি 2000 পিস মাল বেচা।
কেমন হইতে পারে এরকম শোরুম?
এই যে কম
আজকে ভাই সাহেব আমরার গরম, ভাই সাহেব শুরু করছিলাম।
ভাবি খালি, ভাবি
ভাবি আজকে, ভাবি আজকে
ভাবিরে মাথায়
যারা অধিক মুনাফা লোভী, তারার উদ্দেশ্যে কি মেসেজ আছে আজকে আপনার পবিত্র মাহে রমাদানও?
অধিক মুনাফা লোভী
যারা আসলে বিভিন্ন বিজনেস ও বিভিন্ন প্রতিষ্ঠানও যারা একের জায়গা তিন গুণ লাভ করা, তারার উদ্দেশ্যে কি মেসেজ আছে?
বুঝছি না ভাই,
তারা সম্বন্ধে আর কিচ্ছু কওয়ার নাই।
না, সব সবর জায়গা থেকে হয়তো বা রাইট আছে।
সব সবর জায়গা
আমরা সবর সিচুয়েশন কইতাম পারতাম না। কে কোন সিচুয়েশন আছেন আমরা জানি না। আমরা সিচুয়েশন আছে আমরা জানি। কে কোন সিচুয়েশন থাকে, কিলা খরচ আছে, তারা কিলা আনরা, এটা তারা বুঝতা পারবা। অবশ্যই সবাই সবার বিজনেসটারে সুন্দর করে সাজাইতে চায়।
সাজাইয়া রাখতে চায়।
আর যেলা আমরা চাই আমরা বিজনেসটা বেশি বড় হোক, ওলা সবেও চাই সবার বিজনেসটা
বিজনেস সাজাইয়া রাখো। হয়তো বা
ধন্যবাদ ভাই সাহেবের লগে মাততে আজকে আমরা পারতাম না। তো ভাই সাহেবে, না, ভাই সাহেবে আজকে, ভাই সাহেবে একটা থেকে শুরু করছিল, আজকে চাইরটা দোকানের মালিক। তো আমরা চাইরোটা দেখা সকল লোক অনেকেই আছেন দেখছি আমার লগে। ভাই নাই, pant, shirt, T shirt.
কালেকশন বাচ্চাইন্তর রইছে, বাচ্চাইনও কিন্তু তারার বেবি রইছে, বেবিরে লইয়া আইবা লগে। অনেকে আছইন যে আমরার লগে বাচ্চাইন যাইন, ঈদের শপিং করমু, বাচ্চাইন্তরে লগে নিমু, কিন্তু সকলে কাপড় লইবা, বাচ্চাইন্তে লইতা না, তারার লাগিও কিন্তু আনি লইছইন আজকে। মানে বাচ্চাইন, ইয়া মাবুদ, দেখরায়, দেখরায় নি অবস্থা।
খালি খালি B2B।
Eid আওয়ার আগেও ও দেখো অবস্থা। বাচ্চাইন্তর কাপড়, বাচ্চাইন্তর টি শার্ট, বাচ্চাইন্তর প্যান্ট, একবার অবস্থা। তাইন কিন্তু প্রথম কিন্তু শুরু করছিলা। দেখি, দেখি বাইরে আসলাম কিন্তু অন্য মাতাই আর ভাবিরে। ই কিতা বা ভাইসাব আর ভাবি? প্রথম দেখলাম একটা দোকান শুরু করছিলা।
শার্ট যেগুলা কইরা,
ই কিতা অবস্থা দেখলাম দোকানের অবস্থা।
ওই যেগুলা সারা শার্ট।
সারা শার্ট।
সারা শার্ট।
ঈদ কালেকশন কিন্তু আগে হচ্ছে।
ওই যে এগুলা সারা শার্ট। এগুলো গোডাউন আমার। সারা শার্ট। বুঝছেন নি? এগুলো শার্ট, টি শার্ট, মানে মাল, মানে ওই দোকান, প্রোডাক্ট, বুঝছেন নি? কোনো ঘাটতি হইতো না প্রোডাক্টর কোনো ঘাটতি নাই।
মানে কেউ আইলে মনে হয় 10টা, 20টা, 100টা লাইতে
না, টেকতা না, টেকতা না। ওই দোকান শার্টগুলা।
ভাই, আমার সোনার ভাবি, ভাই, দেখা তো।
ওই দোকান শার্টগুলা। ও ভাই, ও শার্টগুলা রে ভাই, ও শার্ট, ও দুটা ঠিক বাটম লাগাইল। এই শার্টগুলা রে ভাই, মাত্র, মাত্র 380 টাকা এই শার্টগুলা, মাত্র 380 টাকা।
শার্টগুলা কত করে?
380 টাকা।
380। ওই দুকা, মাত্র 380 টাকা। এগুলা একমাত্র লন্ডন আমেরিকাত মিলে। এই দুকা সাইজগুলা দেখো, বড় বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, সব ধরনের সাইজ।
শুকনা মানুষ ঈদ করতা নি, আমার স্বাস্থ্যবান ভাই তারা ঈদ করতা না নি।
বাংলাদেশে তো স্বাস্থ্যবান মানুষ কম, তো আপনারা এটা
যারাও আছেন, যারাও আছেন, আমার ভাই তারার লাগি কিতা মনে করেন আমরা রেসপেক্ট কমে গেছে।
ওই দুকা, ছোট সাইজও 200, 380 টাকা। ওই দুকা। ও না, ওই তো আপনার, ওই তো আপনার চিকন মানুষের লাগি। ওই তো চিকন মানুষের লাগি, ওই দুকা চিকন মানুষের লাগি।
বেশিরভাগ প্রোডাক্ট চিকন মানুষ।
ওই দুকা চিকন মানুষের লাগি, সবর লাগি। হইছে কি আপনার এই 380, 380 টাকা। এগুলা যদি রিভিউ দিতা চাইন, আপনারা যে কোনো কাস্টমার বাইরে ডাকিয়া না রিভিউ দিতা পারেন যে 380 টাকা এটা রেট বেশি নি না কম।
এটা আপনারা যাচাই বাছাই করে
ভাই, সমস্যা নাই। প্যান্টের দোকান আছে। ভাবি, ভাবি, প্যান্ট কিরকম আছে ছেলের, বাচ্চারা লাগি বা ছেলের?
জি, জি, বাচ্চাদের লাগি নিউ নিউ কালেকশন ভাই এভরিডে আর এখনো আইছে, আমি আপনারে এক্স্যাক্টলি এখন কইতাম পারলাম না।
মানে আগে আইতা খালি বড় মানুষ তারা নিতা, এখন
জি, জি। এখন যে, জি, এখন আমরা দেখছি যে আমরা A to Z, জি।
B2B তে A to Z।
বাচ্চাইন্তর আছে, বাচ্চাইন্তর জি, লেডিস কিছু
লেডিস বাদে।
ভাবি, একটা দোকান থেকে চারটা দোকানের এই সাফল্যের গল্পটা কিতা কইবা?
সাফল্যের গল্প ইনশাআল্লাহ একদিন শেয়ার করবো নে ভাইয়া, সময় লইয়া, যে কাস্টমার বেশি। পরবর্তীতে, পরবর্তীতে।
পরবর্তী স্টেপে
বাইরে গেছে একটু জানি লাই, বাইরে গেছে একটু জানি লাই। সাফল্যের গল্প।
আমি তো
একটা দোকান থেকে চারটা দোকান।
আমরা জানি কাস্টমার কিন্তু আপনার বড় মায়ার মানুষ, আপনার অন্তরের ভিতরে থাকইন।
আচ্ছা, তাহলে আমি একটু সাফল্যটা, এই যে রাজন ভাই, আমি আপনার তিনটে ক্যামেরা টানি, এই যে রাজন ভাই, এই রাজন ভাই লইয়া আমি একটা গল্প কই। আমার একটা বিল্ডিং আছিল, 17 লক্ষ টাকা বিক্রি করতাম, 17 লক্ষ টাকা বিক্রি করতাম, প্ল্যান করছিলাম একটা বিল্ডিং। ও আমার রাজন ভাইর লগে শেয়ার করলাম, বলে, "ভাই, আমার বিল্ডিংটা বিক্রি করতাম, কাস্টমার তো পাইরাম না, আমার একবার তা লাইভো আইবায়নি।" লাইভো তাইন আইছইন, আওয়ার পরে এই বিল্ডিং কাস্টমারে মারামারি কইরা 35 লক্ষ টাকায় আমার একদিনের ভিতরে আমার বিল্ডিং বিক্রি হইছে। ওই জায়গার তো নিয়ে আমার একটা উৎসাহ বাড়লো। উৎসাহটা কিতা বাড়লো যে আমার তো দোকান আগে ব্লু ওয়াটার আছিল, ও আমি চিন্তা করলাম যে আমি এখন একটা দোকান দিমু, এমন প্রাইসের দোকান দিমু, যে প্রাইস দিমু, ও প্রাইসটা থাকবো একবারে মিনিমাম কম প্রাইস থাকবো। এভরিথিং সাইডরে আমি আগে ওকে করছি, ওকে করার পরে আমি প্রোডাক্ট কমে বিক্রি করতাম। তখন আমার বহুত মানুষে কইছইন, "কমে বেচিস না, কমে বেচিস না, পারতে না কুলাইতে, ই যে এত টাকা খরচ করে, এই সেই।" তখন আমি আমার এই রাজন ভাইরে ডাকিয়া কইছি, "ভাই, তুমি একবার লাইভো আও, আর আমার গলার কণ্ঠ আমি মানুষরে শুনাইমু, আমার হার্টর খবর আমি মানুষরে কইমু, আমার হৃৎপিণ্ডর খবর আমি আমার ভাইয়াইন্তরে কইমু।" যখন আমার ভাইয়াইন্তর কাছে আমি কথাটা পৌঁছাইমু, যদি আমার ভাইয়াইন্তে আমার কথাটা শুনইন আর আওয়ার পরে দেখইন আমি কথা যেরকম কইছি, কাজে এইরকম করছি, তখন বিশ্বাস, আমার বিশ্বাস, আমার কনফিডেন্স, আমার ভাইয়াইন্তে আমার লগ ছাড়তা নায়। আইজ দেখউক্কা, একটা বছর অই গেছে, 1 বছর 1 মাস অইবো না নি, 1 বছর 1 মাস অই গেছে, এখন পর্যন্ত আমার যে কাস্টমার ভাইয়াইন অকল, এখন পর্যন্ত তিল পরিমাণ, বিন্দু পরিমাণ তারা আমার, এ ভাই, ও না বিদেশি ভাই, একটা মিনিট ভাইয়া, একটা মিনিট আপনি আইবা, আমার বিদেশি ভাই, একটা মিনিট ভাই, প্লিজ, একটা মিনিট ভাই, ওই দেখউক্কা। এখন পর্যন্ত এর প্রমাণ, চাক্ষুষ প্রমাণ এখন আপনারারে দিলাইমু। এর চাক্ষুষ প্রমাণ আপনারারে আমি এখন দিলাইমু। এই চাক্ষুষ প্রমাণ এখন দিলাইমু। আমার গলার আওয়াজটা London, America, Saudi Arab, Europe যতটা দেশ আছে, আমার গলার আওয়াজটা পৌঁছিছে, ম্যাডামর গলার আওয়াজটা পৌঁছিছে। তখন আমার ভাইয়াইন্তে আমারে রিসিভ করছইন। আমারে রিসিভ করার পরে আজকে একটা বছরের ঊর্ধ্বে অই গেছে, এখন পর্যন্ত আমার কাস্টমার মাশাআল্লাহ কমাইতে পারাম না। যেমন আমার ভাইরে আমি ডাকলাম, ভাই কোন দেশো আছইন?
আমি থাকি সৌদি আরব।
সৌদি আরব। আপনি ইনো আইলা কিলা?
আইছি তো লাইভ আমি দেখছি।
ভিডিও দেখছেন?
ভিডিও দেখছি।
ভিডিও দেখার পরে আইছইন, আওয়ার পরে কয়বার আইছইন এই পর্যন্ত?
মনে হয় এটা তো হিসাব নাই,
হিসাব নাই। এখন বাদ বাকি আপনি প্রশ্ন করুক্কা তাইনরে, আপনি প্রশ্ন করুক্কা, তাইন উত্তর দিবা না।
জি। আমি প্রশ্ন করিলাই। তো এই যে বিটুবি লাগি এত ভালোবাসা বা বিটুবিতে আপনারা কিতা পাইছেন একটু কইবা, বা কাপড়ের সম্বন্ধে একটু জানতে চাই।
না, কাপড় ঠিক আছে, ভালা লাগে তো আইরাম।
আপনারা তো যেহেতু বিদেশ থাকইন, তাহলে অনেক ভালা ভালা কাপড়, ভালা ভালা ডিমান্ড, মানে ব্র্যান্ডের কাপড় পিন্দইন। এই যে বিটুবিতে যে কাপড়গুলা নেন, কতটুকু আপনারা আরাম পাইরা?
না, বিটুবি কাপড় তো ভালা লাগে তো আইরাম, বুঝছেন নি? ভালা লাগে তো আই, ভালা না হইলে আইলাম নি।
দামে কেমন দেখরা?
না, দাম ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মিয়া মিয়া।
ওকে,
এখানে হাছা কথা ভাইসাবে কিন্তু, এখানে হাছা কথা ভাইসাবে বিল্ডিং বেচিয়া কিন্তু তাইন রেডি অই গেছলা ভাবিরে লইয়া কানাডা নাইলে লন্ডন যাইবা। কানাডা, অন্যকাতে কানাডা নাইলে লন্ডন যাইবা কি, তারপরে ভাবির চলায়, তাইন ব্যবসায়িক মানুষ, ব্যবসা পছন্দ করেন। পরে দেশের কথা চিন্তা কইরা, দেশের মানুষের কথা চিন্তা কইরা তারা কিন্তু কানাডা লন্ডন গেছে না।
তান প্ল্যান আছিল, তাইন কানাডা যাইবা গি। আর দেখো, তান তো ব্যবসায়ী মানুষ, ব্লু ওয়াটার থাকি শুরু করিয়া সিলেটের মধ্যে একজন টপ ব্যবসায়ী, তরুণ যুবক সমাজের লাগি কিন্তু একটা আইকন হারাইলাম না আমরা। তো বাদে আর ব্যবসার চিন্তা করিয়া গেছইন না, রইছইন আজকে একটা দোকান থাকি চাইরটা দোকান। সবাই দোয়া করবা, সেই চাইরটা থাকি যেন আটটা হয়। আর সকল আইবা মিলেনিয়াম মার্কেট, সেই জিন্দাবাজার।
ভাবির মুখে ঠিকানাটা শুনিলাই।
ও ভাবির মুখ থাকি নিলাই।
যে আমরা বিটুবিটা হইছে গিয়া জিন্দাবাজার আইয়া রাজা ম্যানশনের ঠিক অপোজিটে মিলেনিয়াম মার্কেটের তৃতীয় তলাত বিটুবি। আমরার অনলাইন পেজ আছে b2b.9899, আমরার ফেসবুক পেজ, আপনারা আমরার পেজে ফলো দিতা পারবা। পেজে ফলো দেওয়ার মাধ্যমে আমরা নিউ নিউ কালেকশন গুলো আপনারার কাছে পৌঁছিব। তাছাড়াও আমরার একটা টিকটক পেজ আছে b2b.9899। আমরার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অনলাইনে কল দিয়া অর্ডার করতা পারবা, 01712880774। ও নাম্বারে কল দিয়া আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া।
আমার তো আসলে নেনি, আমার কাস্টমার ভাইয়াইন্তরে নেনি, আমার আবেগ আমি আসলে সামলে রাখতাম পারলাম না। কারণ দেখো, কাগজ ভাই যখন আমি বিদেশ যাইতাম আছলাম, সত্যি আমি কানাডা যাইতাম গিয়া আছলাম, তখন আমার ওয়াইফের ভিসা হইছে, আমার মেয়ের ভিসা হইছে, কিন্তু আমার বাচ্চা, আমার ছেলের ভিসা হইছে না, আমার ভিসা হইছে না। তখন আমি কিতা করলাম, মাইন্ড চেঞ্জ করি আমি তো আসলে নেনি নসিব জেনে কইতা, আমি কোনো সময় আমার দেশর মানুষ, কোনো দিন কোনো টাইমে আমার দেশর মানুষ ফালাই আমি যাওয়া, আমি এরারে থাকিয়া আমার দেশরে থইয়া আমার নিঃশ্বাস আমি কোনো জায়গাত ফালাইতাম পারতাম নায়। কারণ জানি এরা সব আমার আপন, আমার আল্লায় ওই জায়গাত নেনি কবুল করিলিছইন। আপনারা কাস্টমার ভাইয়াইন কারণে, কাস্টমার ভাইয়াইন্তে শুনরা, কাস্টমার ভাইয়াইন্তর মায়ার কারণে আসলে আমি লাকি পারসন মনে করি আমরা, যে আমরা লাকি পারসন, আমরা বিদেশ ত্যাগ করিতাম পারছি আমার কাস্টমার ভাইয়াইন্তে, আমার বাঙালি ভাইয়াইন্তর লাগি। আমি সফল, আমি মনে করবো আমি সফল। আমি বাংলাদেশো থাকিয়া আমি আমার সব ভাইয়াইন্তরে দেখতাম পারাম, সবর লগে কথা কইতাম পারাম। Thank you.
আর আসসালামু আলাইকুম। বিদেশ না কইরা বিদেশ গেছি না করি আমরা কোনো আফসোস নাই। দেশ আনানি বাংলাদেশ আমরা মনে করাম হেরা আমরার অংশ। আমার ভাইয়াইন যারা আছেন প্রবাস, দূর প্রবাস।
উন্নত দেশের দিকে না গিয়া জীবনযাপন না করি বাংলাদেশে থাকিরা খালি মনে হয় ভালোবাসার মানুষ।
ভাই, একের ভিতর দুই। আমার বিদেশি ভাইয়াইন্তরে আমরা অনো বইয়া পাইরাম, আমরা অন্তনে আমরা বিদেশি ভাইয়াইন্তরে দেখতা পারাম, সম্পর্ক আছে। তারা দেশো আইলে আমরা বিটুবিরে দেখাত আইরা, সিলেটি ভাবিরে দেখাত আইরা, আমরা দেখাতে পাইরাম, একই জায়গাত বইয়া আমরা সবরে পাইলিরাম।
আপনার কাস্টমার এই সর্বশেষ ঈদের দাওয়াত
সবরে আসলে ঈদর দাওয়াত আমার অগ্রিম ঈদর দাওয়াত, খুব ঈদর দাওয়াত দেওয়া।
অগ্রিম সবাইরে ঈদর দাওয়াত।
ঈদর দাওয়াত সবাই।
ভাই সাহেব আর ভাবি বেড়া খাইলিছইন, তো তারার পক্ষ থাকি আমি ছোট ভাই হিসাবে সকলরে এবং বিটুবির শুভাকাঙ্ক্ষী যারা আছইন সব সহ ঈদের দাওয়াত আইবা একবারে জিন্দাবাজার মিলেনিয়াম তিনতলায় বিটুবি। এই ছিল আজকের দেখানোর মতো সর্বশেষ লাইভ বিটুবি থাকি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।